একাত্তরের স্মৃতি ফিরল পঁচিশ সালে। পেহেলগাঁও সন্ত্রাসী হামলার পর থেকে ভারত পাকিস্তানের মধ্যে ক্রমশ চাপানুতর বাড়ছে, প্রায় যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছে। এই আবহে সাধারণ জনগণের জন্য সাতই মে অর্থাৎ বুধবার যুদ্ধকালীন মহড়ার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। গোটা দেশের দুশো চুয়াল্লিশটি জেলায় এই মহড়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রকের প্রকাশিত নির্দেশিকায় বাংলার মোট তেইশটি জেলার একত্রিশটি জায়গায় মক ড্রিল হবে বলে জানানো হয়েছে। বলা হয়েছে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, শিলিগুড়ি, গ্রেটার Kolkata, দুর্গাপুর, হলদিয়া, হাসিমারা, খড়গপুর, বার্নপুর, আসানসোল, খেজুরিঘাট, ফারাক্কা, চিত্তরঞ্জন, বালুরঘাট, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, ইসলামপুর, দিনহাটা, মেখলিগঞ্জ, মাথাভাঙা, কার্শিয়াং, কালিম্পং, কোলাঘাট, বর্ধমান, বীরভূম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি ও মুর্শিদাবাদে মহড়া হবে। বিমান হামলার সতর্কতা, সাইরেন ব্যবস্থাকে সক্রিয় করা, নাগরিকদের সুরক্ষার্থে সাধারণ মানুষ বিশেষত পড়ুয়াদের কি ভূমিকা হবে তা শেখানো হবে। পাশাপাশি ব্ল্যাকআউট হলে কি কি করণীয় এবং জরুরি পরিস্থিতিতে কিভাবে দ্রুত উদ্ধার কাজ চালাতে হবে সে বিষয়ে মহড়া দেওয়া হবে। নির্দেশিকা অনুযায়ী মহড়ায় অংশ নেবেন জেলা শাসক সহ জেলা প্রশাসনের বিভিন্ন আধিকারিক, নাগরিক সুরক্ষা কর্মী, হোমগার্ড, এনসিসি ক্যাডেট এবং স্কুল কলেজের পড়ুয়ারা। যুদ্ধকালীন পরিস্থিতিতে সাধারণ মানুষ কিভাবে নিজেদের রক্ষা করবে হাতে কলমে সেই কৌশল শেখাতেই বুধবার গোটা দেশে মকড্রিলের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। News time.